নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাখি বন্ধন উৎসব। সবাইকে জানাই রাখি পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবছর rakhi purnima কবে পড়েছে, রাখি বাঁধার সবথেকে শুভ সময় কখন থাকবে, সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন। এবছর আপনারা একদম নিশ্চিন্তে রাখি পরাতে পারবেন, কারণ এবছরের রাখি ভদ্রাকাল মুক্ত। ভদ্রাকালের সময়সূচি কখন থাকবে, এছাড়াও আপনারা জানতে পারবেন কোন ধরনের রাখি কেনা সবথেকে শুভ। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো সম্পূর্ণ নির্ভুলভাবে জেনে নেওয়া যাক। হিন্দুদের একটি অন্যতম উৎসব হলো রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন দিদিরা তাদের ভাইদের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যেই এই উৎসব এখন সীমাবদ্ধ নেই। যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে এখন এই রাখি বন্ধন উৎসব পালিত হয়। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এই বছরেও একই দিনে ঝুলন যাত্রা সমাপ্তি ও rakhi purnima, তাই এই দিনটি অত্যন্ত শুভ। এবছর rakhi purnima বা রাখি বন্ধন উৎসবটি অনুষ্ঠিত হবে ইংরাজির 9ই আগস্ট 2025 সাল, বাংলার 23শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ ইংরাজির 8ই অগস্ট, বাংলার 22শে শ্রাবণ শুক্রবার দুপুর 1টা 55 মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 9ই আগস্ট, বাংলার 23শে শ্রাবণ শনিবার দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুযায়ী rakhi purnima বা রাখি বন্ধন উৎসব ইংরাজির 9ই অগস্ট শনিবার পালন করা হবে। হাতে রাখি বাঁধার সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির 9ই অগস্ট, বাংলার 23শে শ্রাবণ শনিবার সকাল 6টা 51 মিনিটের পর থেকে সকাল 9টা 12 মিনিটের মধ্যে। রাখি পূর্ণিমায় সত্যনারায়ণ পুজোর সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির 8ই অগস্ট, বাংলার 22শে শ্রাবণ শুক্রবার সন্ধে 5টা 48 মিনিট থেকে রাত্রি 8টা 50 মিনিটের মধ্যে। পূর্ণিমার নিশি পালন এই একই দিনে করা হবে। রাখি পূর্ণিমায় গঙ্গা স্নানের শুভ সময় থাকবে ইংরাজির 9ই অগস্ট, বাংলার 23শে শ্রাবণ শনিবার সূর্যোদয়ের পর থেকে দুপুর 1টা 23 মিনিট পর্যন্ত। প্রতি বছর রাখি পূর্ণিমায় ভদ্রার ছায়া নিয়ে চিন্তা থাকে, কারণ ভদ্রাকালীন রাখি পরানো নিষেধ। কিন্তু 2025 সালের রাখির দিনে ভদ্রার ছায়া থাকছে 8ই অগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে রাত 1টা 52 মিনিট পর্যন্ত। যেহেতু এবছর rakhi purnima বা রাখি বন্ধন উৎসব পালিত হবে 9ই অগস্ট, তাই ভদ্রার প্রভাব এবছরে নেই। আপনি নিশ্চিন্তে রাখি বাঁধতে পারবেন আপনার দাদা বা ভাইয়ের হাতে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাখি পূর্ণিমায় কোন রাখি কেনা অত্যন্ত শুভ।
আমরা অনেক সময় না জেনেই ভুল রাখি কিনে ফেলে অনেকেই, যেটা আসলে অত্যন্ত অশুভ। তাই ভেবে চিন্তে রাখি কেনা উচিত। বাজারে নানা ধরনের রাখি পাওয়া যায় বর্তমানে, বিশেষত চীন থেকে যে সমস্ত রাখি আসে সেগুলো দেখতে খুব সুন্দর হয়। জ্যোতিষাচার্যদের মতে এই ধরনের রাখি অত্যন্ত অশুভ। রেশম বা সুতির তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এই ধরনের রাখি বাঁধলে ভাইদের খ্যাতি বাড়ে। আপনি যদি আপনার দাদা বা ভাইয়ের জন্য রাখি কেনেন তখন এই সব কথা ভেবে কিনবেন। আপনারা প্লাস্টিক বা চীনা তৈরি কৃত্রিম রাখি একদমই কিনবেন না। এছাড়াও আপনারা রাখির ওপরে কোনো ঠাকুর দেবতার ছবি, রুদ্রাক্ষর বা ওম লেখা কিনবেন না। আমরা যখন হাত ধুই তখন এগুলোর ওপরে জল ছিটে গেলে আমাদের অপরাধ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।